আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা গুনাহ মাফের পাঁচটি বিশেষ আমল আপনাদেরকে জানিয়ে দেব, যেই পাঁচটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তার খাস বান্দা হিসেবে কবুল করে নেবেন। প্রিয় দর্শক, গুনাহ গুনাহগার ব্যক্তি আল্লাহর কাছে সবচেয়ে বড় অপরাধী হিসেবে সাব্যস্ত হয়। আপনি যদি এই পাঁচটি আমল করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মানে আপনার জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দিয়ে তার খাস বান্দায় পরিণত করবেন। চলুন তাহলে সেই গুনাহ মাফের পাঁচটি আমল কি আমরা জেনে নেই। পাঁচটি আমলের মধ্যে প্রথম আমলটি হচ্ছে পাহাড় সমান গুনাহ মাফের কোরআনী ব্যবস্থাপত্র। অর্থাৎ যদি আপনি পাহাড় সমপরিমাণও গুনাহ করে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই সেই গুনাহগুলোও মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। পাহাড় সমান গুনাহ মাফের কোরআনী ব্যবস্থাপত্র। এই যে দেখুন দোয়াটি, ছোট্ট একটি দোয়া, এখানে বাংলা উচ্চারণ অর্থসহ দেওয়া আছে। রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটি আমরা অনেক সময় মুনাজাতেও বলে থাকি। প্রিয় দর্শক, অনেকেরই কাছে এই দোয়াটি খুব সহজ একটি দোয়া। এখানে বাংলা উচ্চারণ রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অর্থ, হে আমাদের রব, আমরা নিজেদের উপর অত্যাচার বা জুলুম করেছি। আপনি যদি আমাদের ক্ষমা না করেন এবং আমাদের উপর দয়া না করেন, তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের মধ্যে পড়ে যাব। যে ব্যক্তি এই আয়াতটি, অর্থাৎ এটি কোরআন শরীফের একটি আয়াত, যে ব্যক্তি এই আয়াতটি প্রতি ফরজ নামাজের পর একবার করে পাঠ করবে এবং মাগফিরাতের দোয়া করবে, নিজের জীবনের গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাবে, আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলো মাফ করে দেবেন। কেননা এটি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া, যেটি কবুল হয়েছিল। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসার পরে যখন আল্লাহ পাক তাকে দুনিয়াতে নামিয়ে দিলেন, তখন তিনি এই দোয়াটি বেশি বেশি পড়েছিলেন এবং এই দোয়ার বরকতে আল্লাহ পাক তাকে ক্ষমা করেছিলেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দ্বিতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ মাফ করে দেবেন। অর্থাৎ সমুদ্রে যত পানি আছে, এই পানির যত ফেনা হয়, এই ফেনার সমপরিমাণ গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে সমুদ্র কোটি কোটি লিটার পানি রয়েছে, অসংখ্য পানির ফেনা রয়েছে, এই ফেনার সমপরিমাণ গুনাহ আল্লাহ মাফ করে দেবেন মাত্র কয়েক মিনিটের আমলে। কয়েক মিনিটের আমলে সমুদ্রের ফেনা রাশি পরিমাণ গুনাহ মাফ। এক মিনিটে আপনি সমুদ্রের ফেনা রাশি পরিমাণ গুনাহ মাফ করিয়ে নিতে পারেন। আর ক্ষমার এই পরোয়ানা সেই রবের পক্ষ থেকে এসেছে, যিনি তওবা করলে শুধু খুশি হন না, বরং তওবাকারীকে নিজের বন্ধু বানিয়ে নেন। গুনাহের ক্ষমার জন্য তিনি একটি আমল শিখিয়ে দিয়েছেন, যার মাধ্যমে আপনি মাত্র দুই মিনিটে গুনাহের পাহাড়গুলোকে নেকিতে বদলে নিতে পারেন। সুবহানাল্লাহ। শুধু গুনাই মাফ করবেন না, বরং ওই গুনাহগুলো নেকিতে পরিবর্তন হয়ে যাবে। নিম্নলিখিত এই আয়াতটি পড়ুন, আমার সাথে পড়ুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বাংলা উচ্চারণ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দর্শক শ্রোতা, এখানে দেখুন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক দিন একশো বার করে এই বাক্যটি পাঠ করবে তার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে, যদিও তা হয় সমুদ্রের ফেনার সমান। আমলটি রয়েছে এখানে দুই, মুসলিম এবং তিরমিজি নাসাই শরীফের মধ্যে। অপর এক হাদিসে আছে, এটি সেই বাক্য যেটি আল্লাহ তাআলা ফেরেশতাদের জন্য পছন্দ করেছেন। সুবহানাল্লাহ, অর্থাৎ ফেরেশতারাও এই আমলটি করে থাকে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, তৃতীয় আমলটি হচ্ছে গুনাহ মাফের তৃতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে কোনো গুনাই অবশিষ্ট থাকবে না, মানে সকল গুনাহ আল্লাহ মাফ করে দেবেন, কোনো গুনাই অবশিষ্ট থাকে না। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, যে ব্যক্তি পাঠ করবে, আমল করবে এই দোয়াটি, অন্য কোনো আমল তার এই আমলকে অতিক্রম করতে সক্ষম হবে না। সুবহানাল্লাহ। আবার এই বাক্যটি পড়ার পর তার কোনো গুনাই অবশিষ্ট থাকতে পারে না, অর্থাৎ এই বাক্যটি অন্য কোনো আমলের চাইতে সবচেয়ে বড় একটি আমল হিসাবে গণ্য হবে যদি আপনি সেটা আমল করতে পারেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। এবং এই বাক্যটি পড়ার পর সঙ্গে সঙ্গে আপনার সকল গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। এখানে দুই দেখতে পাচ্ছেন, আমলটি রয়েছে আবু দাউদ শরীফের মধ্যে। প্রিয় দর্শক শ্রোতা, গুনাহ মাফের চার নম্বর আমলটি হচ্ছে এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত গুনাহ মাফ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফ শুক্রবার দিন মানে জুমার দিন পাঠ করবে, দুই জুমার মাঝখানে তার দ্বারা যত সগীরা গুনাহ সংগঠিত হয়েছিল, মানে এক জুমা থেকে আরেক জুমা মাঝখানের দিন যে দিনগুলো আছে এই দিনগুলোতে সে যত গুনাহ করেছে সব গুনাহ মাফ করে দেওয়া হবে, অর্থাৎ সকল গুনাহ আল্লাহ পাক মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এখানে আরেকটি আমল রয়েছে, মাত্র তিন মিনিটে তাহাজ্জুদের সওয়াব। আল্লাহ তাআলা সূরা বাকারার শেষ দুটি আয়াত জান্নাতের খাজানা থেকে নাজিল করেছেন। আয়াতগুলো তিনি জগৎ সৃষ্টির দুই হাজার বছর আগে আল্লাহ নিজের কুদরতি হাতে লিপিবদ্ধ করেছেন। যে ব্যক্তি এশার নামাজের পরে এই দুটি আয়াত পাঠ করবে, সে সেগুলো পুরো রাতের ইবাদত ও তাহাজ্জুদের বিকল্প হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, পাঁচ নম্বর আমলটি হচ্ছে মাত্র পাঁচ মিনিটে সমুদ্রের ফেনা রাশি পরিমাণ গুনাহ মাফ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন একশো বার করে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলবে তার গুনাহসমূহ মাফ করে দেওয়া হবে, যদিও তা হয় সমুদ্রের ফেনার সমান। সুবহানাল্লাহ। এখানে দুই দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমলটি রয়েছে সহিহ মুসলিম শরীফের মধ্যে। প্রিয় দর্শক শ্রোতা, এখানে আরেকটা আমল আছে গুনাহ মাফের। দেখুন এখানে আপনি ছয় মিনিটে নিম্নলিখিত বাক্যটি একশো বার পড়তে পারেন। বাক্যটি যদি আপনি প্রতি জুমায় পাবন্দির সাথে পাঠ করেন তাহলে নিম্নলিখিত পরিমাণ গুনাহ মাফ হয়ে যাবে। বাক্যটি হলো সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। এক জুমায় একশো বার পাঠ করলে এক লাখ গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উল্লেখিত পাঁচটি আমল গুরুত্ব সহকারে আমল করার তৌফিক দান করুন, আমিন।